মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ, সামনের সারিতে বসা অগ্রজ অনুজ দর্শকবৃন্দ, শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে নতুন বছরের শুভকামনা জানিয়ে আমি দু চারটি কথা বলবো, কারণ এরপরে নাটক আছে, মানুষ নাটক দেখতে এসেছেন। আমাদের কথা তো শুনলেন। দীর্ঘ 22 বছর ধরে এ শহর তথা উত্তরবঙ্গের সাংস্কৃতিক পরিমণ্ডলে শিলিগুড়ি নাট্যমেলা একটা সুবিদিত নাম। এই নাট্যমেলা কমিটির পক্ষ থেকে আমাকে আজ এখানে সম্বর্ধিত করা হচ্ছে। আমি জানি না এর কতটা যোগ্য আমি, কিন্তু আমি এটা মাথা পেতে গ্রহণ করছি। এই যে স্বীকৃতি, এই সম্মান আমাকে আগামী দিনের সাহস যোগাবে, সজীব সচল থাকতে চেষ্টা করবে। আমি থিয়েটারের সঙ্গে জড়িয়ে থাকব, এটাই আমার ঘর সংসার, যেটা শম্পা বলে গেল আগে। তো আমি একটা কথাই বলতে চাই যে নাট্যমেলা কমিটির পক্ষ থেকে আমাকে নির্বাচিত করবার জন্য, সম্মানিত করার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার নাটক বা থিয়েটারের সঙ্গে জড়িয়ে থাকবার স্পৃহাটা অনেক এতে বেড়ে গেল। আমি আজকের এই একটা যে কোনো থিয়েটারের মানুষদের কাছ থেকে থিয়েটারের সম্মান পাওয়ার যে কোনো নাট্যকর্মীর কাছে একটা আলাদা আনন্দ অনুভূতির জন্ম দেয়। সেই অনুভূতির রেশ ধরেই বলছি, আমার এই সম্মাননা আমার দলের অর্থাৎ ঋত্বিকের কাণ্ডারি প্রাণপুরুষ মলয় ঘোষকে, প্রয়াত মলয় ঘোষকে আমি আমার মলয় ঘোষ সহ আমার পুরো পরিবারকে এই স্বীকৃতি, এই সম্মান আমি উৎসর্গ করছি। আমি আজকের এই সন্ধ্যায় সামনের সারিতে বসা মাননীয় দর্শকবৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই সাধারণ নাট্যকর্মী হিসেবে। আপনারা থিয়েটারের পাশে থাকুন, সাথে থাকুন, কেননা এই জীবনধর্মী শিল্প মানুষ গড়ে, ভালো মন্দের বিচার করতে শেখায়। এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলের থিয়েটারের পাশে থাকবেন। থিয়েটার হোক উজ্জীবনের মন্ত্র। আর নতুন করে কিছু বলার নেই, বাকি এরপরে নাটক আছে, নাটক দেখুন। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় রতন নন্দী বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বকে। শিলিগুড়ি নাট্যমেলা সম্মাননা 2025-এ আমরা সম্মানিত করে গর্ববোধ করছি। আমরা এর আগেই বলেছিলাম, অনেকেই থাকেন যারা হয়তো পর্দার পিছনে থেকে মঞ্চকে আলোকিত করেন বিভিন্ন রকমভাবে। আমাদের এই নাট্যমেলার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেকেই থাকেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। উচ্চারণ করতে ইচ্ছে করছে ডক্টর শেখর চক্রবর্তীর কথা, তিনি আজকে এখনো পর্যন্ত আসতে পারেননি। শ্রী প্রলয় চক্রবর্তী আমাদের উত্তরবঙ্গ সংবাদের আত্মার আত্মীয়, তারই জেনারেল ম্যানেজার, তিনি আজকে এখানে উপস্থিত। শ্রী সঞ্জিত সাহা, আপনারা জানেন যে শ্রী সঞ্জিত সাহা তিনি Member, Micro and Small Enterprise Facilitation Council and first Chairman of North Bengal Zonal Council of CIIL, সোনাই ফার্নিচারের কর্ণধার। আমাদের এই সকল সম্মাননা যেগুলো আপনারা দেখছেন স্মারক, এগুলি সৌজন্যে কিন্তু আমাদের সোনাই ফার্নিচার। তিনি আমাদের নাট্যমেলার শুভাকাঙ্ক্ষী। এবং আরেকজন ব্যক্তির নাম আমাদের উচ্চারণ করতেই হয়, তিনি শ্রী চিরঞ্জিত সূত্রধর, ওন্ডার মার্বেলের কর্ণধার এবং নাট্যমেলার শুভাকাঙ্ক্ষী। আমি পল্লবদাকে অনুরোধ করব, এই চারজন আজকে উপস্থিত রয়েছেন, তিনজন, তাদের সম্পর্কে জাস্ট দুটো কথা বলার জন্যে।